লালমনিরহাটে ক্রিকেটের সার্বিক উন্নয়ন ও অবকাঠামো ঘাটতি খতিয়ে দেখতে মাঠ পরিদর্শন করেছেন বিসিবি পরিচালক আসিফ আকবর। ক্রিকেটের উন্নয়ন সম্ভাবনা যাচাই এবং মাঠ পর্যায়ে প্রয়োজনীয় অবকাঠামো চিহ্নিত করতে লালমনিরহাটে এসেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক ও এইচ গ্রুপের কমিটির চেয়ারম্যান আসিফ আকবর। স্টেডিয়াম মাঠ পরিদর্শন শেষে তিনি বলেন, এখানকার ক্রিকেট সংস্কৃতি বিস্তারে প্রয়োজন সঠিক সার্ভে, পরিকল্পনা এবং টেকসই উন্নয়ন। জেলা পর্যায়ে নতুন ক্লাব ও সংগঠন গড়ে তোলা এবং খেলোয়াড়দের দক্ষতা বৃদ্ধির উপর গুরুত্বারোপ করেন তিনি। মতবিনিময় সভায় জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তা, সংগঠক, সাবেক ও বর্তমান খেলোয়াড়রা মাঠ সংকট, প্র্যাকটিস ভেন্যুর অভাব এবং মানসম্মত পিচের ঘাটতির কথা তুলে ধরেন। তারা পৃথক ক্রিকেট স্টেডিয়াম নির্মাণ, নিরাপদ অনুশীলন ভেন্যু ও প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহের দাবি করেন। জবাবে আসিফ আকবর দ্রুততম সময়ে স্টেডিয়ামের অবকাঠামো উন্নয়ন, মাঠের উপযোগিতা বৃদ্ধি এবং ক্রিকেট সুবিধা সংশ্লিষ্ট সমস্যা সমাধানের আশ্বাস দেন। পরে তিনি স্টেডিয়াম মাঠ ঘুরে দেখেন এবং ক্ষুদে ক্রিকেটার, সংগঠকদের সঙ্গে খোলামেলা মতবিনিময় করেন। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক GR Sarwar, BCB Rangpur বিভাগের পরিচালক হাসানুজ্জামান, সদস্য আরমানুল ইসলাম নয়ন সহ স্থানীয় ক্রীড়া সংগঠক ও খেলোয়াড়রা উপস্থিত ছিলেন।
চলো ভাই,
ভাই দেখতে।
অনেক বড় হয়ে যাচ্ছিল, শেষে ডিএসএর টাকা দিয়ে আমরা একটা বেশি
এ ভাইয়া, একটু ছাড়।
আছে। ওই সাইডে রুম দুটো যথেষ্ট নয়, রুমের সাথে টয়লেট নেই, এই দুটো আমার
বসার জন্য অনুরোধ করছি আমাদের।
জেলায় খেলা হয় না, জেলায় বল নাই, আমি বলেছিলাম করে দিতে পারি, কারণ এই মাঠে তিনটে একাডেমি টিম প্র্যাকটিস করে। লালমনিরহাট জেলায় মোট জন্য পর্যাপ্ত ক্রিকেট বল সরবরাহ করতে হবে ক্রিকেট বোর্ড থেকে। আমি বল শেষ হয়ে গেছে, আন্ডার 18 প্র্যাকটিস আমার চলছে, তো এই বলের জেলার সকল খেলার সকল ইভেন্ট এখান থেকে চলে যাবে, সকল খেলা ঠিকঠাক মতো করা, নতুন আম্পায়ারিং এবং নতুন।
দেখি।